ফের একবার বিদেশি বিনিয়োগের সুযোগ হেলায় হারালো বাংলা মুম্বাইতে অনুষ্ঠিত ইন্ডিয়ান মেরিটাইম সপ্তাহে প্রতিনিধি দলই পাঠালো না মমতা সরকার বঙ্গোপসাগরের উপকূলবর্তী রাজ্য হওয়া সত্ত্বেও ন্যূনতম চেষ্টাটুকু করল না বন্দর থেকে শুরু করে জলপথ পর্যটনে বিনিয়োগ টানার মুম্বাইতে সাতাশ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত ইন্ডিয়ান মেরিটাইম সপ্তাহে বিশ্বের একশোটি দেশের প্রতিনিধিরা হাজির হয়েছেন দেশের অর্থনৈতিক রাজধানীতে কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় সিঙ্গাপুর ডেনমার্ক নেদারল্যান্ডস নরওয়ে দক্ষিণ কোরিয়া বিনিয়োগ করতে চলেছে দশ লক্ষ কোটি টাকা আর এই বিনিয়োগের আশাতেই মুম্বাইতে খাঁটি গেড়েছেন মহারাষ্ট্রের পাশাপাশি গুজরাট তামিলনাড়ু সহ একাধিক রাজ্যের প্রতিনিধিরা এর মধ্যে উড়িষ্যার প্রতিনিধিরা গিয়েছেন আরও বন্দর চাইতে পুরিতে বিশ্ব মানের বিনোদনতরী কেন্দ্র তৈরি করতে চান উড়িষ্যার বিজেপি মুখ্যমন্ত্রী মোহন মাঝি আজ মাননীয় কেন্দ্র গৃহমন্ত্রী অমিত শাহ জি জো ইন্ডিয়া মেরিটাইম উইফ দু হাজার পঁচিশ উহাযো আজ শুরু হওয়া কৃষি আধারপর আয়ো থেকে ওর হম চার মুখ্যমন্ত্রী বি সাথমে जो हमारा मेरी टाइम के रिलेटेड फॉर जो स्टेट है उसके साथ हम आज उजी उसी आधार पर हमको बहुत बड़ा अवसर मिला था आज निश्चित तु, रूप से उड़ीसा एक ऐसा हमारा राज्य है जहाँ हमारा कोस्ट लाइन बहुत बड़ा है पाँच से पचहत्तर किलोमीटर तक वहाँ हमारा सबसे रिच मिनरल स्टेट है बहुत ज़्यादा वहां हमारा रिवर और पानी भी है लैंड भी है इंफ्रास्ट्रक्चर की कई सारी हमारा डेवलप हो चुका है और फॉरेस्ट लैंड भी है कल्टिवेटेड लैंड भी है इसी इतना बहुत बड़ा हमको बहुत बड़ा प्राकृतिक एक भूमि मिला है इसी आधार पर आज हमारा जो सरकार अभी नया आया है भाजपा सरकार आया है डबल इंजन के साथ केंद्र में मोदी जी के सरकार और हमारा उड़ीसा में मोहन माझी का सरकार आया है इसी आधार पर हमने ज़्यादा से ज़्यादा कैसे हमारा जो पोर्ट का डेवलप और अभी सी बिल्डिंग का डेवलप और जैसे हमने ब्लू इकोनॉमी के बारे में सोच रहे हैं इसी आधार पर हमारा इतना जो कोस्ट लाइन में आज हम आइडेंटिफी आइडेंटिफाई किए हैं चौदह एक्सपोर्ट को जैसे पोर्ट और जेटी किया जा सकता है और अभी तो तीन पोर्ट है जैसा पारादीप गोपालपुर और धामरा इसमें से हमारा अभी वो पूरा चालू हो गया है और पारादीप तो सबसे बहुत बड़ा कार्गो बारे में वो इंडिया में आज दो साल हो गया नंबर वन पर चल रहा हो रहा है और आज पारादीप का सेटेलाइट पोर्ट बनाने के लिए उसको जो परमिशन मिला है बाहुडा पोर्ट बनाते के लिए इसी आधार पर लास्ट कुछ दिन पहले प्रधानमंत्री जी ने डिकलेशन किए थे कि बाहुडा को वहाँ ऐसा एक पोर्ट बना जाएगा जैसे परादीप भी एक मिलियन टन का कैपेसिटी मेट्रिक टन का कैपेसिटी का, का इसी आधार पर सी बिल्डिंग के लिए भी महानदी मोहन भी बना रहे हैं हमको पचास हजार करोड़ का अभी मिला है पहले से ही हमको कोई काफी प्राइवेट सेक्टर में से और सरकारी सेंटर, सेंटर का सेंट्रल गवर्नमेंट का सहयोग से भी हम कई काफी पोर्ट का भी हम डेवलपमेंट करा रहे हैं पूरी समुद्र ক্রুজগুলির মাধ্যমে প্রচুর বিদেশি পর্যটক টানতে চায় তারা সেই উদ্দেশ্যেই মৌ স্বাক্ষর করতে মুম্বাই গিয়েছেন মোহন মাঝি অন্যদিকে সমুদ্র উপকূল না থাকা সত্ত্বেও অসমের প্রতিনিধিরা হাজির হয়েছেন মুম্বাইতে কেন উদ্দেশ্য ব্রহ্মপুত্র নদ এবং বরাক নদীপথে পরিবহনকে তথা অন্তর রাজ্য পরিবহনকে বিশ্ব মানের গড়ে তোলা কাজিরাঙায় এমনিতেই বিদেশি পর্যটকদের ঢল নামে পাশাপাশি রাজ্যের রিভার ট্যুরিজম হাব করতে পারলে সোনাই সোহাগা তাদের পাশাপাশি ভূ রাজনৈতিক উদ্দেশ্যও আছে অসমের ব্রহ্মপুত্র ধরেই রয়েছে ভারত বাংলাদেশ প্রোটোকল রুট এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অম্লমধুর হলেও পরবর্তীতে উন্নতি হতেই পারে সেক্ষেত্রে আগে ভাগেই বিনিয়োগকারীদের বাংলাদেশের পথ খুলে দেওয়ার রাস্তাও দেখিয়ে রাখতে চাইছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার কেবল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ যে রাজ্যের উত্তরে হিমালয় দক্ষিণে বঙ্গোপসাগর পরিকল্পনা মাফিক এগোলে সেই রাজ্যের সহজেই এই সপ্তাহে বিনিয়োগ ঘরে নিয়ে আসতে পারত তবে কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগে পা বাড়ায়নি তারা মমতা ব্যস্ত রয়েছেন রাজ্যটাকে অনুপ্রবেশকারীদের আখড়া বানিয়ে নিজের গদি টিকিয়ে রাখতে কলকাতা হলদিয়া বন্দর নাব্যতা হারিয়েছে আর পাঁচটা শিল্পের মতোই এক্ষেত্রেও তোলামূলের সিন্ডিকেট রাজে ফাঁপা হয়ে গিয়েছে বন্দর ব্যবসা সমুদ্র তীরবর্তী শিল্পের নামে দুর্নীতিতে ভরা জগন্নাথ মন্দির ছাড়া কিছুই তৈরি করতে পারেনি মমতার এগিয়ে বাংলা মাথম Video report.